বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকে চমৎকার সুন্দর একটা শাড়ির লাইভে। আজকে শাড়ি খুবই সুন্দর এবং ক্লাসি শাড়ি, ঠিক আছে? বিভিন্ন জনরার শাড়ি আসলে হয়, কোনোটা হচ্ছে ওয়েডিং এ পরার শাড়ি, কোনোটা হচ্ছে একটু বাইরে যাওয়ার শাড়ি, কোনোটা হচ্ছে এক্সিবিশনে যাওয়ার শাড়ি, কোনোটা একটু ক্লাসি শাড়ি। আজকের শাড়িগুলো হচ্ছে আপনি সবভাবে পরতে পারবেন, বাট আমার কাছে মনে হচ্ছে আজকের শাড়ি অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার কটন লিলেনের উপরে আছে। আমি যে শাড়িটা পরে আছি এটা কটন লিলেনের উপরে পরে আছে এবং খুবই সুন্দর, ঠিক আছে? খুবই খুবই সুন্দর। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। দেখা যাচ্ছে আমাকে? দেখা যাচ্ছে? করবীর জুয়েলারি পরেছি, আল্লাহ করবীকে একটু ট্যাগ করলাম না, খুবই খারাপ কাজ হলো, করবীকে ট্যাগ করতে ভুলে গেছি। করবীর জুয়েলারি পরেছি, করবীতে নতুন জুয়েলারি এসেছে সেটা পরে ফেলেছি। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিতে হবে। শোনেন, আজকের আজকে আমি যে কটা শাড়ি দেখাবো ভয়ানক সুন্দর, ঠিক আছে? আমি একটা কালো শাড়ি পরেছি, বাদ বাকি আমি অনেকগুলো শাড়ি দেখাবো। হ্যাঁ, আজকে হচ্ছে পার আঁচল কালামকারী আছে, তসর কালামকারী, আজকে হচ্ছে কটন লিলেন আছে। সো আজকের শাড়িগুলো অনেক সুন্দর, ঈদের জন্য নিজের জন্যই নিতে হবে এই শাড়িগুলো। আমি আর গিফটের জন্য বলবো না এই শাড়িগুলো, এই শাড়িগুলো নিজের জন্য নিয়ে ফেলবেন, ঠিক আছে? এই শাড়িগুলো নিজের জন্য নিয়ে ফেলতে হবে। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। একটু কষ্ট করে আপনারা যে যেখান থেকে জয়েন করেছেন আমাকে একটু জানিয়ে দিবেন দিবেন যে ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। ওকে, আরে সুন্দরী, এই ভালো লাগছে আমাকে ইশরাত। অনেকদিন পর শাড়ি পরলাম লাইভের জন্য, অনেকদিন, কারণ এত নরম আর আরাম, আমি খুব বেশি লোভে না পড়লে শাড়ি পরি না, আপনারা জানেন তো, তাই না? এই শাড়ি আমি কয়টা পিনে পরেছি কে বলতে পারবে? কয়টা পিনে পরেছি? এই শাড়িতে কোনো পিন ছাড়াও পরা যাবে, টু বি ভেরি অনেস্ট। এই শাড়িতে পিন লাগবেই না, মানে আপনার এখানেও পিন লাগবে না টাইপের অবস্থা। আপনি যদি পুরো শাড়ি এভাবে উঠায় পরেন, আপনার শাড়ি সারা দিনেও পরবে না, ঠিক আছে? আপনি এবার দুনিয়া মানে উল্টায় ফেলেন, নাচানাচি করেন, যাই করেন না কেন, শাড়ি এভাবে এভাবেই থাকবে। মানে এইটা হচ্ছে সবচেয়ে সুন্দর লক্ষ্মী শাড়ি, ঠিক আছে? খুব সুন্দর, মানে খুবই আরাম আরাম শাড়ি। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দেবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আমি শুরু করে দিব, আমি একটু দেরি করতে চাই না, আমি শুরু করে দিব। যে যেখান থেকে আছি একটু আমাকে জানিয়ে দিব যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা। এই পার্টটা তো সুন্দর, এই পার্টটা হাইড হোক আমি একদম চাই না। এই পার্টটা অনেক সুন্দর, এই পার্টটা অনেক সুন্দর, ভীষণ চমৎকার একটা সুন্দর শাড়ি। সবাই একটু আমাকে বলে দিবেন কে কে আছেন লাইভে, একটু কমেন্ট করে দিবেন। লাইভটা শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে? আমরা একটু শেয়ার করে দিব, যে যেখান থেকে গ্রুপেও একটু শেয়ার করে দিব। হ্যাঁ, যে যেখান থেকে আছেন, যে যেখান থেকে আছেন একটু আমাকে জানিয়ে দিতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, কে কে আছেন। আমি অনেক আপুদের কমেন্ট চাই এই লাইভে, কারণ আমাকে দেখতে কেমন লাগছে এটা বলতে হবে।
আমাকে দেখতে কেমন লাগছে এটা বলতেই হবে, বলতেই হবে, জোর করে বলাবো আমি। ভালো লাগছে না বলে ফেলতে পারেন, সমস্যা নেই। সুন্দর লাগছে আপু, thank you Shampa আপু, thank you so much. কেমন আছেন? দুইটা না, দুইটা না শোনা, একটা পিনে পড়েছি আমি। আমি আমি সব শাড়ি একটা পিনে পরি, আমি মসলিন থেকে শুরু করে সব শাড়ি একটা পিনে পরি। না এত সুন্দর করে দিতে হবে না, আমরা এক পাটে শাড়ি দেখাই। এই যে খালি এই যে এক পাট আমাকে দিয়ে দিবা, ঠিক আছে? এই যে আমি বাকিটা কুচি করে ওনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আমি পরে আছি, এই শাড়িটা হচ্ছে যেটা আমি পরে আছি। অসম্ভব সুন্দর নরম শাড়ি। শোনেন, কটন লিলেন সম্পর্কে যাদের আইডিয়া আছে, কটন লিলেন সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা জেনে থাকবে এই শাড়ি কি জিনিস, ঠিক আছে? এই শাড়ি এই শাড়ি আপনার মানে এতই সফট, মনে হবে যেটা দিয়ে মেকআপ করে ফেলি, মানে এত সফট, ঠিক আছে? মানে ভীষণ সফট, মানে এইটা এইটার আসলে কোনো তুলনাই হয় না। এই শাড়ি যত সুন্দর, এটার আসলে কোনো তুলনাই হয় না। এবং এটা জিগজ্যাগের মধ্যে আছে, আপনাদেরকে নিতেই হবে, জিগজ্যাগ আপনাদেরকে নিতেই হবে। জিগজ্যাগ হচ্ছে one of the most beautiful একটা প্যাটার্ন শাড়ির জগতে, এবং পরলে খুবই ভালো লাগে, এবং এটা একেবারেই সেট হয়ে থাকবে, আরাম আরাম শাড়ি। যারা শাড়ি খুবই পছন্দ করেন তাদের এটা খুবই পছন্দ হবে, ঠিক আছে? এবং price is super duper reasonable, মাত্র হচ্ছে মাত্র চব্বিশশো আশি টাকা, দু হাজার চারশো আশি টাকায় এই কটন লিলেন শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু উইভিং এর পাড়, এই যে জরি জরি সুতার পাড়টা পাচ্ছেন, এটা কিন্তু আলাদা না, এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু উইভিং এর পাড় করা আছে, ঠিক আছে? জরি সুতা, এবং খুবই নরম। এই যে এই পাড়টা, যে এই পাড়টা খুবই নরম, ঠিক আছে? একটু বুঝে নিতে হবে। খুবই সুন্দর, খুব সুন্দর লাগছে, thank you so much. যারা যারা আছেন কমেন্ট করে দিন একটু, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করে দিন। দেখেন কি সুন্দর করে কুচি পড়ে। এই শাড়ির জন্য কি আপনার পিন ইউজ করতে হবে? আমি জাস্ট একটা পিন ইউজ করেছি শোল্ডারে, তাও লাইভ করবো বলে, কারণ লাইভ করতে করতে যদি ঠাস করে পড়ে যায় তাহলে তো ভয়ঙ্কর বিষয়, তাই না? সো শোল্ডারে একটা পিন পরে রাখাই ভালো, যত সফট শাড়ি হোক না কেন, এখানে একটা পিন সেফটি ইস্যুতে পরে রাখা ভালো, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্লাউজ পিস। এখন আসেন, আমি তো ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরে ফেলছি, খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে না, I think black ব্লাউজটা আমাদের এত সুন্দর যে এটা দিয়ে খারাপ লাগার প্রশ্নই আসে না। বাট আপনারা যখন এই শাড়িটা এই সুন্দর দেখেন, এই সুন্দর এই সুন্দর ইয়ে দিয়ে পরবেন, এটার নাম কি, মানে ব্লাউজ পিস দিয়ে পরবেন, তখন দেখেন কেমন লাগবে, ঠিক আছে? তখন দেখেন কেমন লাগবে। এই যে দেখেন, পুরো শাড়িটা একটু দেখে ফেলেন, দেখেছেন? এই ব্লাউজটা দিয়ে পরবেন, ঠিক আছে? অনেক সুন্দর লাগবে, এটা মিস দিয়েন না। এটা খুবই অল্প কিছু পিস আমরা আনতে পেরেছি, এটা মিস দিয়েন না। এটা খুবই সুন্দর সফট একটা শাড়ি, ঈদের জন্য আরাম আরাম হবে, ঈদের সকাল বিকাল রাত্র যে কোনো সময় পরে ফেলতে পারবেন। এবং এটা পুরাটাই হচ্ছে সুন্দর একটা কালামকারী টাইপের প্রিন্টেড এর মধ্যে আছে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ঠিক আছে? এই সুন্দর, আগুন সুন্দর, এই ব্লাউজ পিসটা হচ্ছে পুরাই আগুন সুন্দর, এটা খুবই সুন্দর। এবং এটার সাথে এটা হচ্ছে শাড়িটা। সো এই জিগজ্যাগ ব্ল্যাক শাড়িটা কটন লিলেনের মধ্যে চব্বিশশো আশি টাকায় যিনি নিতে চান এখনই ইনবক্স করতে হবে, এই শাড়ি থাকবে না পারা।
আপনি দুনিয়ার অন্য সব শাড়ির জন্য পরে মেসেজ করতে পারেন, বাট কটন লিলেন থাকবে না, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। কটন লিলেন হচ্ছে এমন একটা শাড়ি যেটা হচ্ছে সবাই অপেক্ষা করে, কালামকারীর মতো। যারা হচ্ছে শাড়ি লাভার্স আছে, যারা শাড়ি লাভার্স আছে তারা জানবে যে কটন কটন লিলেন হচ্ছে one of the most beautiful এবং ক্লাসি ইন্ডিয়ান শাড়ি, ঠিক আছে? সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে আঁচল, আঁচলে কিন্তু উইভিং এর কাজ আছে, দেখেন আঁচলে কিন্তু জরি সুতার কাজ আছে, ঠিক আছে? ভীষণ সুন্দর শাড়িটা, জাস্ট মানে একদম চোখ ধাঁধানো সুন্দর। কিছু শাড়ি ভীষণ ক্লাসি হয়, এই শাড়িগুলো একদম তেমন। এখন আমি যে কালারটা দেখাবো, ঠিক আছে, এখন আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো এই কালারটা দেখেন মনোযোগ দিয়ে। হ্যাঁ, এখন আমাকে বকা দিবে যে কোনটা নিব, বলেন কোনটা নিব। আপনি যে দুইটা কালার দেখালেন কোনটা নিব আসলে এটা আমি জানি না, আপনাদের উপর ছেড়ে দিলাম কে কোনটা নিবেন আমি জানি না। বাট জুয়েলারি কি ক্লাসি, জুয়েলারিটা তো করবীর, আল্লাহ এত সুন্দর, এটা আমি রেখে দিচ্ছি, এই পুরো সেটটা আমি রেখে দিয়েছি because এটা প্রত্যেকটা লাইভে পরা যাবে, এটা সবকিছুর সাথে ম্যাচিং হবে, তাই না বলো? ইশরাত জুয়েলারিটা অনেক সুন্দর, ঠিক আছে? এটা একদম পিওর সিলভার রেপ্লিকার উপরে আছে, খুব সুন্দর। আচ্ছা এখন আসেন এই যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো, এই যে কালারটা একটু কষ্ট করে, লাইভটা ক্লিয়ার আছে কিনা, এই কালারটা সিঁদুর লাল, একদম সিঁদুর লাল, ঠিক আছে? একেবারে সিঁদুর লাল এবং মেরুনের কম্বিনেশন, ভাই আগুন সুন্দর, ঠিক আছে? একদম আগুন, শিমুল পলাশ সব একাকার হয়ে যাবে এই শাড়িতে। ওকে, শিমুল পলাশ একদম সব একাকার হয়ে যাবে এই শাড়ি, এত সুন্দর, প্লিজ মিস দিয়েন না। এটা যারা নিবেন না তাদের লস। আমি প্রাইসও দিয়েছি অনেক রিজনেবল, মাত্র চব্বিশশো আশি টাকায় আপনি কটন লিলেন শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মাত্র চব্বিশশো আশি টাকায়। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আপু চুড়িটার দাম কত? আপু ব্যাঙ্গেলস, এটা ইচ ব্যাঙ্গেলস এর প্রাইস হচ্ছে সাতশো আশি টাকা, সেভেন এইটি টাকা, হ্যাঁ সাতশো আশি করে, ঠিক আছে প্রতিটা। এটা সিলভার রেপ্লিকার উপরে আছে ব্যাঙ্গেলস। আচ্ছা করবিতে ইনবক্স করতে হবে, হ্যাঁ করবিতে, জুয়েলারি ফ্রম করবি, করবিতে ইনবক্স করে দিতে হবে। এটা খুবই সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে কুচিটা, দেখেন এটা হচ্ছে কুচিটা এবং this is the blouse piece. Okay, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা। যদি আপনারা এই শাড়ি না নেন কথাই বলবো না। যারা ক্লাসি শাড়ি সারা বছর খুঁজে থাকেন যে আপু একটু আরাম আরাম ক্লাসি একটু ডিফারেন্ট শাড়ি দেন, একটু হচ্ছে অন্যরকম শাড়ি দেন, তাদের জন্য বাজেটের মধ্যে এই শাড়িটা বেস্ট। তাদের জন্য বাজেটের মধ্যে এই শাড়িটা বেস্ট। ব্লাউজের অংশটা দেখেন একেবারে, আমি বললাম তো এই লালটা যদি না নেন আর কোন লাল, কোন লাল আপনার পছন্দ হবে না, এত সুন্দর জিগজ্যাগ লালের মধ্যে আছে এই শাড়িটা, মারাত্মক মারাত্মক সুন্দর। Price is super duper reasonable রেখেছি মাত্র চব্বিশশো আশি। চব্বিশশো আশিতে আপনি সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন উইভিং এর পাড় সহ, উইভিং এ উইভিং এ করা জরি পাড় সহ, আঁচলে উইভিং এ করা জরি সুতার আঁচল সহ, ঠিক আছে? ভীষণ সুন্দর ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ। এই জিনিস মিস করা যাবে না, এই জিনিস মিস করা যাবে না। লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। এরপরে কিন্তু আমি এরপরে কিন্তু হচ্ছে আমি তসর কালামকারীতে যাব, একটু ওয়েট করে থাকতে হবে আজকের লাইভে। এরপরে কিন্তু আমি তসর কালামকারীতে যাব। আপনাদের একটা শাড়ি আছে ঝরা পাতা, সেই শাড়ি রিস্টক করেন। আচ্ছা ঠিক আছে আপু, ঝরা পাতা আসলে আমি অনেকগুলা কালারে করেছি, কোন কোন কালারটা চাচ্ছেন আমাকে জানিয়ে। এটা মিস দিয়ে না পারা, এটা মানে এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা একটা প্রেমে পড়ার মতো শাড়ি, খুবই চমৎকার। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এটা রেড কালারটা আমরা যারা নিতে চাই রেড তারা রেড, যারা নিতে চাই ব্ল্যাক তারা ব্ল্যাক, আর যারা আমার মতো দুইটাই চায়, because এত এত আরামদায়ক শাড়ি আমি মিস করবো না, আমি দুইটা কালারই রাখবো, দুইটা কালার দুই দিন পরবো, হ্যাঁ দুই পারপাসে পরবো, বাট খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ এইটা এটা পরে যাওয়া যাবে ফ্রেন্ডসদের সাথে, আর ওইটা পরে যাওয়া যাবে ধরেন আপনাদের ভাইয়ার সাথে, বা ওইটাও আসলে বান্ধবীদের সাথে পরে ফেলা যাবে। মানে এই শাড়ির আরামের কোনো শেষ নাই, ঠিক আছে। এই শাড়ি মাত্র চব্বিশশো আশি টাকায় পেয়ে যাচ্ছি, এবং এটা পরে আজকে আমি নেচেও দিতে পারি, বলা যায় না, আজকে আমি নেচেও দিতে পারি। আচ্ছা লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিবেন। এখন কিন্তু মেইন ধামাকা শুরু হচ্ছে। কটন লিলেন আমি দেখিয়ে দিলাম দুইটা কালার। এখন আমরা হচ্ছে তসর কালামকারীতে যাব, বাজেটের মধ্যে খুবই ক্লাসি শাড়ি। আমি বলেছিলাম না যে আজকে সব ক্লাসি শাড়ি দেখাবো। Please look at this one, just look at this one. Just কালারটা দেখেন, মেরুন কালারের মধ্যে আছে, হ্যাঁ মেরুন কালারের মধ্যে আছে, খুবই খুবই সুন্দর মেরুন কালারের মধ্যে আছে। ওকে, এটা হচ্ছে প্রিন্টার, দেখেন এই যে দেখেন, ওকে এই যে ডিজাইনটা একটু দেখেন, খুবই খুবই সুন্দর। পাড় আঁচলে চমৎকার করে গর্জিয়াস করে হচ্ছে প্রিন্টেড কাজ আছে, এবং এই প্রিন্টেড কাজটা দেখেন কি সুন্দর, খুবই ক্লাসি শাড়ি। মানে আজকের শাড়িগুলা মানে আপনারা আপনারা বাজেটের মধ্যে বেস্ট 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 পাচ্ছেন বাজেটের মধ্যে। এগুলা এগুলার জন্য আমি ওয়েট করি, এগুলার জন্য আপনারা দেখবেন যে আমি একটু চুমকি পাত্তি ওই টাইপের শাড়ি একটু কম আনি, আমি একটু এই ধরনের শাড়ি বেশি আনি, because আমার কাছে মনে হয় যে আমার ক্লায়েন্টরা আসলে আমার কাছে এই জিনিসই বেশি চায়। এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, ঠিক আছে, এটা একটু ব্লাউজের অংশটুকু, ব্লাউজের অংশটুকুতে সুন্দর করে ফ্লোরাল কাজ করা আছে, বুটি ফ্লোরালের কাজ আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। এই সুন্দর শাড়িটার প্রাইস কত আছে আমাদের, কোথায় চলে গেলাম আমি, আহ প্রাইস কোথায় লেখা জানো একটু দেখো দেখি। এটা যার পছন্দ হবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. আপু তোমার পরা শাড়িটার প্রাইস কত? তানজিনা আপু মাত্র চব্বিশশো আশি টাকা। না না এটা এটা না, তুমি আনো খাতাটা আনো, আমি দেখে দিচ্ছি। আচ্ছা আমি প্রাইস বলে দিচ্ছি, ইয়ে আমি প্রাইস বলে দিচ্ছি, রিজনেবল প্রাইসের মধ্যে আছে, হ্যাঁ রিজনেবল প্রাইসের মধ্যে আছে, অনলি ছাব্বিশশো টাকা, দু হাজার ছয়শো টাকা, দু হাজার ছয়শো টাকা। ওকে, সো যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই সুন্দর শাড়িটার প্রাইস পেয়ে যাচ্ছি। প্রথম কালারটাই দেখেন, প্রথম কালারটাই কিন্তু খেয়ে ফেলি টাইপের সুন্দর একটা কালার, এবং এইটা এই যে এইটা পুরাটাই আঁচলে দেখেন সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছি আমরা এই তসর তসর।
মোডাল সিল্ক আজরাকের যে প্রিন্টেড কাজগুলো আছে, এটা কালামকারী না, এটা হচ্ছে আজরাকের প্রিন্ট। ওকে, সো তসরের উপরে আপনার মোডাল সিল্ক আজরাকের যে প্যাটার্নটা আছে, হ্যাঁ ডিজাইনগুলো আছে, সেই ডিজাইনে হচ্ছে কাজটা করা আছে প্রিন্টেডে। খুবই ক্লাসি সুন্দর শাড়ি এবং খুবই কমফোর্টেবল। কুচিগুলা দেখেন, কুচিগুলা দেখেন, এবং এই কালারটা কিন্তু একটাই আছে, এই সুন্দর ডার্ক মেরুন কালারটা কিন্তু একটাই আছে। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। The price is only হচ্ছে, এটার সাথে মাস্টার্ড কালারের আঁচল, খুবই সুন্দর। প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা, দু হাজার ছয়শো টাকা, দু হাজার ছয়শো টাকা। ওকে, কুচি হাতে, হ্যাঁ হ্যাঁ আমি পরে দেখলাম, পরে দেখলাম, পরে দেখলাম। ওকে, একদম ক্লিয়ার আছে, যাক একদম ক্লিয়ার আছে। এই কালারটা দেখেন, ডার্ক ল্যাভেন্ডার কালার। আজকের শাড়ির কালার গুলো অনেক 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 বেশি সুন্দর। একটু দেখেন, ব্ল্যাক দিয়ে পরলেও কত ক্লাসি লাগতেছে। ব্ল্যাক দিয়েও যদি আমি ধরি, প্রত্যেকটা শাড়ি অনেক ক্লাসি লাগতেছে, because এই শাড়িগুলো অনেক সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। এই চমৎকার শাড়ি হচ্ছে আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, আমরা মিস করব না, ঠিক আছে? আমরা মিস করব না। হ্যাঁ, এটা যার পছন্দ হয়েছে জলদি করে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। The price is only হচ্ছে দু হাজার ছয়শো টাকা, দু হাজার ছয়শো টাকা। এবং একেবারে কালারটা দেখেছেন, কালারটা খুবই ক্লাসি। আমি আজকে আপনাদেরকে বলেছি যে আজকে এই লাইভে আমি যা দেখাবো সব হচ্ছে ভীষণ ক্লাসি ক্লাসি কম্বিনেশন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। হ্যাঁ, এই যে দেখেন, এটা দিয়ে অবশ্যই ব্লাউজটা বানিয়ে পরবেন, অথবা আমাদের ব্ল্যাক ব্লাউজটা দিয়েও পরতে পারেন। দেখেছেন এই ব্ল্যাক ব্লাউজটা কত কাজের। এই এই যে নয়শো পঞ্চাশ টাকার একটা ব্লাউজ দিয়ে আমি কত সুন্দর সুন্দর শাড়ি পরে ফেলতে পারছি। ওকে, আমাদের ব্ল্যাক ব্লাউজটা কিন্তু অনেক কাজের। এই ব্ল্যাক ব্লাউজটা যদি কেউ নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন, এটা এটা মিস করেন না। ব্ল্যাক ব্লাউজটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, আর এই সুন্দর শাড়ি মাত্র ছাব্বিশশো টাকা। একেবারে প্রিমিয়াম তসরের উপরে হচ্ছে পার আঁচল, আপনার মোডাল সিল্ক আজরাকে ডিজাইন দিয়ে কাজ করা আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। The price is only হচ্ছে মাত্র আপনাদের জন্য ছাব্বিশশো টাকা, দু হাজার ছয়শো টাকা, দু হাজার ছয়শো টাকা। ওকে, সো যদি ভালো লাগে জলদি করে আমরা ইনবক্স করে ফেলবো। নেক্সটে যেটাতে চলে যাবো, ভাইরে ভাই এই কালারটা পুরো খেয়ে ফেলি টাইপের সুন্দর। কে পাবে আমি জানি না, একটু জলদি করে জানিয়েন, ঠিক আছে? কে পাবেন ওই শাড়িটা একটু দেখে, একটু দেখে আপনারা চিন্তা করবেন যে এই শাড়িটা আপনারা মিস দিতে চান কিনা, এই শাড়িটা আপনারা মিস দিতে চান কিনা। শ্যাওলা কালার, ডার্ক শ্যাওলা কালার, ডার্ক শ্যাওলা কালার। এই সেটের প্রত্যেকটা কালার ক্লাসি, প্রতিটা কালার জাস্ট একটু খেয়াল করে দেখেন, প্রতিটা কালার ক্লাসি। যদি ভালো লাগে এটা আমি রেখে দিব, এটা এটা আমাকে অনেক মানাচ্ছে, এটা আমাকে অনেক মানাচ্ছে, এটা অনেক সুন্দর।
শ্যাওলা কালার, ডার্ক শ্যাওলা, বোল্ড বিউটিফুল কালার। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আমার যারা রেগুলার শাড়ির ক্লায়েন্ট আছেন প্লিজ এগুলো ওভারলুক করেন না, এগুলো পরে খুঁজবেন আপনারা এই বাজেটে। এটা অনেক সুন্দর, ঠিক আছে, এটা অনেক সুন্দর। এটা যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে, এই যে দেখেন কুচি দেখেন, দেখেছেন কুচি দেখেন কি সুন্দর কুচি, মানে এগুলা হচ্ছে একেবারে সেট হয়ে থাকবে, এগুলো একদম সেট হয়ে থাকবে। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, এটা অসম্ভব সুন্দর। এটা যদি ভালো লাগে, শ্যাওলা কালারটা কে পাবে আমি জানি না, it's dark শ্যাওলা, সাথে এরকম সুন্দর কাজ করা আছে। আঁচলটা ভীষণ ক্লাসি, আঁচলটা ভীষণই ক্লাসি, ঠিক আছে, মানে দেখেন আঁচলটা খুবই সুন্দর। যদি পছন্দ হয় আমরা এখনই ইনবক্স করে ফেলতে হবে। ব্লাউজ পিস সহ পাচ্ছি কিন্তু আমরা, হ্যাঁ একটু দেখে নিয়ে নিব। আপু ব্লাউজ কি থ্রি কোয়ার্টার হবে? এই ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা অর্ডার করতে পারবেন থ্রি কোয়ার্টার হাতা, ঠিক আছে, ব্লাউজটা থ্রি কোয়ার্টার হাতা অর্ডার করতে পারবেন, হান্ড্রেড টাকা বেশি ইয়ে হবে আর কি। হ্যাঁ, এরপরে দেখেন এই সুন্দর শাড়িটা। এখন আমাকে লোকজন কমলা লেবু দিয়ে ঢিল দিবে যে আপনার সমস্যা কি, একটার পর একটা সুন্দর কালার কেন দেখাচ্ছেন, কেন দেখাচ্ছেন, একটু একটু শেয়ার করে দেন তো। আজকে আমার একটা রিওয়ার্ড পাওয়া উচিত। এক নম্বর হচ্ছে আমি শাড়ি পরে লাইভে আসছি, দুই নম্বর হচ্ছে আজকে আমি যা দেখাচ্ছি সব সুন্দর, লিটারালি যা খুলতেছি সব সুন্দর। তো যদি মনে করেন আমাকে বকা দিতে যদি ইচ্ছে করে দিয়ে ফেলতে পারেন, বাট শাড়ি মিস দিয়েন না। অনেক সুন্দর এই ব্লুটা, gorgeous, super gorgeous, classy gorgeous যাকে বলে, ঠিক আছে, ক্লাসি গর্জিয়াস। দেখেন ক্লাসি গর্জিয়াস, ভালো লাগছে না? ভালো লাগছে, সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন এই শাড়িগুলো যখন আপনারা এভাবে পরবেন, এভাবে পরবেন কি সুন্দর ক্লাসি লাগবে, দেখেছেন কি সুন্দর ক্লাসি লাগবে। যদি জাস্ট জাস্ট নিয়ে ফেলেন, মিস দিয়েন না। হ্যাঁ, যে যেটা নিতে চান, প্রতিটা কালার কিন্তু এক পিস। আর শোনেন এইটা, এটা হচ্ছে, এটা হচ্ছে দেখেন এই যে কুচি, কি সুন্দর কুচি বসে ভাই। এই শাড়ি, এই শাড়ি না নিলে পরে খুঁজবেন যে আপু এত সুন্দর সফট শাড়ি, যে যারা একটা নিবেন তারা পরে আমার কাছে খুঁজবেন যে আপু ঈদে আবার রিস্টক করেন, বাট রিস্টক হবে না, ঠিক আছে। যারা একটা হলেও নিবেন তারা পরে আমার কাছে খুঁজতে বাধ্য এই শাড়ি। প্রিমিয়াম তসর, একেবারে সফট তসর, মানে মনে হবে যে একদম র সিল্ক ধরে আছেন, একেবারে সফট তসর, একেবারে সফট তসর। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, ওকে। সো যার লাগবে একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেন। কি ভয়ঙ্কর সুন্দর শাড়ি, কি ভয়ঙ্কর সুন্দর শাড়ি ভাই, এই জিনিস আপনারা মিস করবেন। দেখেন কি সুন্দর। এমনিতে আমার পাড় আঁচল কন্ট্রাস্ট মানে খুবই পছন্দ। আঁচলটা দেখেন, আঁচলটা জাস্ট দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। এই জিনিস মিস দিয়েন না। The price is only ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, ওকে।
আমাদের আপনারা এই ঈদে সবকিছু অনেক রিজনেবলের মধ্যে পাবেন। আমি আপনাদের জন্য বেশ কিছু থ্রি পিস তৈরি করেছি রিজনেবলের মধ্যে, কাজ করা গর্জিয়াস। আপনারা জানেন যে একটু জারদোজি কাজ দিলে এক একটা থ্রি পিসের দাম কত হয়, সাত হাজার, আট হাজার, নয় হাজার। আমরা আপনাদেরকে থ্রি পিস দিব গর্জিয়াস, ঠিক আছে? আপনারা একদম বাজেটের মধ্যে বাজেটের মধ্যে কিনতে পারবেন একদম, ঠিক আছে? সো আমি আপনাদেরকে এবার বললাম যে এবারের ঈদে আমি সবকিছু রিজনেবল প্রাইসে রেখেছি। ওকে, যেখানে ঈদে সবার দাম বাড়ে, সবার দাম বাড়ে, আমরা কিন্তু রিজনেবলের মধ্যে রেখেছি। আমাদের এই শাড়িগুলাতেও কিন্তু আমাদের প্রাইস কিন্তু আমাদের কিন্তু খুবই সীমিত, ঠিক আছে? সো এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে আপনারা যে প্রাইসে নিচ্ছেন এটা একটা সুন্দর প্রমোশনাল প্রাইস। ওকে, আমি এই শাড়িগুলো আপনাদের রিকোয়েস্টে আনি because ঈদের সময় আমরা একটু গর্জিয়াস শাড়ি পরতে পছন্দ করি, লাইক তসর সিল্ক, মডেল সিল্ক, এই ধরনের শাড়ি, কালামকারী আজরাক, তারপরে হচ্ছে আপনার একটু গাদোয়াল কটন, গাদোয়াল কোটা, গাদোয়াল, চেন্নাই কটন ইত্যাদি শাড়ি পরতে আমাদের ভালো লাগে, মাঝে মাঝে পরতে সবারই ভালো লাগে, ঠিক আছে? সো এই জিনিসগুলো সো মাঝে মাঝে আনা যায়। That's why আমি যখনই আনি আমি চেষ্টা করি একটু ডিফারেন্ট আনার। এই যে দেখেন সি গ্রিন শাড়িটা, এই সি গ্রিন কালারটা কালারটা মিস করা যাবে? একটাই আছে, এই সি গ্রিনটা একটাই আছে, এই সি গ্রিনটা একটাই আছে। এটা ভয়াবহ সুন্দর, এটা ভয়াবহ সুন্দর। কারা কারা পরে জয়েন করেছেন দেখি তো আজকে সুন্দর লাইভটাতে কে কে পরে জয়েন করেছেন একটু জলদি করে কমেন্ট করে ফেলেন। হ্যাঁ, কে কে পরে জয়েন করেছেন একটু দেখতে চাই, একটু দেখতে চাই কারা কারা পরে জয়েন করেছেন। ভয়ঙ্কর সুন্দর সব শাড়ি দেখালাম আমি আজকে, ভয়ঙ্কর সুন্দর, চমৎকার সুন্দর। আর আমি যেটা পরে আছি জিগজ্যাগের মধ্যে, এটা এটা জাস্ট মানে না নিলে it's your loss, না নিলে it's your loss. It's really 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 beautiful, খুবই সুন্দর। কারা কারা পরে জয়েন করেছেন? আফসানা আপু, কারা কারা একটু রিপিট দেখতে চান যে আপু একটু রিপিট দেখায় দেন। হ্যাঁ, তাহলে আমি জলদি করে আই, শেষ হয় নাই, আসো, সমস্যা নেই। হ্যাঁ, এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে নিয়ে নেবেন। হ্যাঁ, চব্বিশশো আশি টাকায় আমি এই সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে, আমার শাড়িতে জাস্ট একটা পিন করা আছে, সেটা হচ্ছে এই জায়গাটাতে। এই শাড়ি মাখনের মতো, আজকে সব শাড়ি মাখনের মতো, এবং আজকে সব শাড়ি ক্লাসি, ঠিক আছে? আজকে সব শাড়ি ক্লাসি। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, কারা কারা আপু এই গহনাটার প্রাইস বাইশশো পঞ্চাশ, মোস্ট প্রবাবলি বাইশশো অথবা বাইশশো পঞ্চাশ। একটু করবিতে ইনবক্স করতে হবে, আমি একটু আগেই করবির লাইভ করলাম তো, সো আমি এটা রেখে দিয়েছি। এটা আরেক সেট আছে, একজন আপু নিতে পারবেন। একটা আমার, দুইটা এসেছিল, একটা আমার, এটা আমি কাউকে দিতেই পারবো না, মানে এটা এটা অনেক সুন্দর। আমি এমনিতেই সিলভার পলিশ খুব পছন্দ করি, আর এমনিতেও আমার শুটের সময় বা আমি পরি সময় বাইরে যখন শাড়ি পরি আমি এই ধরনের জুয়েলারি বেশি পরি, সো এটা আমি দিতেই পারবো না। বলেন, আমার পরা শাড়িটার দাম চব্বিশশো আশি টাকা আপু মাত্র। হ্যাঁ, আমার পরা শাড়িটার দাম চব্বিশশো আশি টাকা। এটার একটা সুন্দর সিঁদুর লাল কালারও আছে, আমরা একটু রিপিট করে দিই লাভ দিয়ে, ঠিক আছে? এপাশ থেকেই দাও, কোনো সমস্যা নেই, এপাশ থেকে দাও। হ্যাঁ, আমার পরা শাড়িটা সিঁদুর লালটা দিয়ে আমি রিপিট শুরু করে দিলাম। হ্যাঁ, আমার পরা শাড়িটার আমার পরা শাড়িটা হচ্ছে চব্বিশশো চব্বিশশো আশি টাকা। হ্যাঁ, চব্বিশশো আশি টাকা এই সুন্দর শাড়িটার। এই যে সিঁদুর লাল কালারটা দেখেন, আজকে আমি লালও পরতে পারতাম চাইলে, বাট লাল পরি নাই, লাল পরি নাই, কারণ লাল পরলে একদম লালটু লালটু হয়ে যাবে। লাল পরলে আর ঘরে থাকতে মন চাবে না, বুঝছেন? লাল পরলে বাইরে চলে যেতে মন চাবে ঘুরতে। এটা খুবই সুন্দর, লাল কালো যে যেটাই নেন খুবই ক্লাসি এবং খুবই নরম, খুবই আরাম, ঠিক আছে? খুবই অল্প কিছু পিস করে এসেছে, সো যদি ভালো লাগে একটু জলদি করে ইনবক্স করবেন প্লিজ। এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা মাত্র আপনাদের জন্য চব্বিশশো আশি টাকা। এটা ব্লাউজ পিসটা আমি টেনে দেখিয়ে দিই, যারা একটু পরে জয়েন করেছেন, কেউ যদি রিপিট চান আমাকে একটু বলে দিতে হবে। কটন লিলেন আপু, আমি যেটা পরে আছি সেটা cotton linen, okay? Cotton linen আপু, খুবই সফট, খুবই খুবই সফট, মানে মোলায়েমের উপরে যদি কিছু থেকে থাকে এটা হচ্ছে সেটা মাখন শাড়ি, একদম এক কথা মাখন শাড়ি। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, লিলেন কটন, ঠিক আছে? Linen cotton. So এই সুন্দর শাড়িটা যার লাগবে জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন।
আয়রন করারও খাজানা নেই।
উইভিং এ কাজ করা আছে, এটা খুবই অল্প কিছু পিস আছে। আর জিগজ্যাগ শাড়ি মিস করতে হয় না। জিগজ্যাগ হচ্ছে এমন শাড়ি যেটা আসলে মিস, কালোটা একবার দেখাই দিই। আচ্ছা কালোটা তো আমি পরেই আছি, কালোটা কি আর দেখানোর দরকার আছে? দরকার নেই। আচ্ছা কিন্তু আমার তো দেখাইতে মন চায়। আচ্ছা এই সুন্দর শাড়িটা দেখেন, এটা জাস্ট মিস করা যাবে না। এটা হচ্ছে খুবই চমৎকার একটা মেরুন কালারের মধ্যে আছে, যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে তসরের উপরে মোডাল আজরাকের ডিজাইনে করা আছে, খুবই ক্লাসিক, খুবই সুন্দর, মাত্র ছাব্বিশশো টাকা, দু হাজার ছয়শো টাকা। Don't miss this one, ঠিক আছে? দু হাজার ছয়শো টাকা। এই শাড়িটার ব্লাউজের অংশটুকু হচ্ছে এখানে। আজকের এই শাড়িগুলার কালার যদি আপনারা মিস করেন, খুবই ক্লাসিক ক্লাসিক কালার এসেছে, খুবই ক্লাসিক ক্লাসিক কালার, মানে ডার্ক কালারের মধ্যে পৃথিবীর সবচেয়ে সুন্দর কালার চলে আসছে ডার্ক কালারের মধ্যে। সো যদি ভালো লাগে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। দেখেন ডার্ক ল্যাভেন্ডার, খুবই সুন্দর, তসর সিল্কের উপরে মোডাল আজরাকে ডিজাইন দিয়ে করা হয়েছে, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে দু হাজার ছয়শো অনলি। প্রতিটা শাড়ি এক পিস করে এসেছে এই কালার গুলা, ওকে? সো আপনারা যদি মনে করেন যে আপনার ল্যাভেন্ডার কালারটা লাগবেই, তাহলে এক্ষুনি ইনবক্স করে ফেলতে হবে। এই কালারটা সবার আগে চলে যাবে, এই কালারটা আর এটার পরের কালারটা। এটা এটা যদি কেউ না নেয়, এটা নেওয়ার জন্য আমি আসি। এই অলিভটা এখন এমনিতেই অলিভের সিজন চলতেছে পৃথিবীতে, বুঝছেন? পুরা পুরা ফ্যাশন ইন্ডাস্ট্রি এখন ডার্ক অলিভ, লাইট অলিভ, সেদ্ধ অলিভ, এই অলিভের কাছাকাছি ঘুরপাক খাচ্ছে, ওকে? সো because গত বছর ছিল সব পেস্টেল শেড টাইপের হচ্ছে অনেক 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 ডিমান্ড ছিল। এবার আবার দেখবেন যে এই কালার গুলা সবাই আবার বেশি বেশি পছন্দ করছে এবং দেখতেও ক্লাসি লাগতেছে এবং সুন্দর সুন্দর ডিজাইনও আসতেছে এই কালারে। এই কালারটা জাস্ট অনেক সুন্দর, this is the most unique colour ever, ঠিক আছে? শ্যাওলা অলিভের মধ্যে আছে, ডার্ক শ্যাওলা অলিভের মধ্যে এই শাড়িটা জাস্ট নিয়ে ফেলবেন, এটা জাস্ট নিয়ে ফেলতে হবে, ওকে? যদি ভালো লাগে জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। এরপরে চমৎকার একটি ব্লু, ব্লুটা অনেক সুন্দর, ব্লুটা এক পিসই আছে, যার লাগবে একটু জলদি করে ইনবক্স করে ফেলবেন। আজকের শাড়ি সব কয়টা সুন্দর। পাড়ের ডিজাইনটা যদি কেউ কাছ থেকে দেখতে চান প্লিজ একটু দেখে নিতে পারেন। পাড়ের ডিজাইনটা যদি কারো মনে হয় যে একটু কাছ থেকে দেখালে ভালো হয়, দেখে নিতে পারেন। এখানে জরির যে কাজটা, এটা উইভিং এর কাজ এবং একেবারেই নরম, ঠিক আছে? জরির যখনই আপনারা দেখবেন যে আমাদের শাড়িতে জরির টাচ আছে, বুঝে নেবেন সেটা খুবই ভালো কোয়ালিটির এবং সেটা খুবই নরম। আমি কোনো শক্ত জরি, শক্ত শাড়ি, শক্ত কোনো কিছু ব্যবহার করি না, বিক্রিও করি না, ওকে? শাড়ি সেট না হয়ে থাকলে আমার মাথা গরম হয়ে যায়।
অন্য কাউকেও যদি দেখি যে শাড়িটা সেট হয় না, মনে হয় গিয়ে একটু ঠিক করে দিয়ে আসি কুচিটা। এটা দেখেন কি সুন্দর সি গ্রিন কালার, ঠিক আছে? The most beautiful sea green ever. খুবই ভালো লাগবে এই শাড়িগুলো ছাব্বিশশো টাকায়, মানে খুবই চমৎকার শাড়ি। যার যেটা লাগবে একটু জলদি করে ইনবক্স করে ফেলেন। কম্বিনেশনটাও খুব সুন্দর, যার লাগবে ঝটপট করে ইনবক্স করে ফেলতে হবে। এবং লাস্ট বাট not list এই কালো শাড়িটা যেটা আমি পরে আছি, নিতেই হবে, এটা তো না নিলে লস, এটা না নিলে আপনার লস, কেউ না কেউ তো নিয়েই নিবে বলেন, এটা না নিলে আপনার লস। এটা এত সুন্দর, এটা এত সুন্দর, ঠিক আছে? সো এটা যদি ভালো লাগে জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। চব্বিশশো আশি লিলেন কটন, চব্বিশশো আশি তসর সিল্ক, মাত্র ছাব্বিশশো টাকা, ঠিক আছে? দুইটা শাড়ির রেঞ্জ আমি আলাদা করে বলে দিলাম। এবং এই শাড়ি হচ্ছে মাখনের মতো শাড়ি, এই শাড়ি যদি আপনারা না নেন আপনারা মিস করবেন। খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, ঠিক আছে? যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আচ্ছা, তোমার শাড়ির কালেকশন দেখলে সাহিত্যের প্রতি প্রেম যেমন বাড়ে, কল্পনা এসব শাড়ি পরে ঘুরে যাওয়ার আফসোস বেড়ে। আসলে আমি শাড়ি একটু ওভাবেই আনি, আমি শাড়ি দেখবা একটু ক্যাটকেটে ফ্যাটকেটে একটু কমই আনি, আমার দেখা যায় ওরকম আনা হয় না। আমি একটু সোবার কালেকশন, একটু এই ধরনের কালেকশন আমি বেশি রাখি আর কি, তুলনামূলকভাবে। অন্যগুলো আনলেও এই এই টাইপের একটু বেশি রাখি। ওকে ওকে, তাহলে তো তোমার সামনে শাড়ি পরে যাওয়া যাবে না। না, আমি ঠিক করে দিব, অসুবিধা কি, আমি ঠিক করে দিব, প্যারা নাই। পরিচিতদেরকে তো ঠিক করেই দিই যদি মানে ইয়ে মনে হয় আর কি। বাট এই ধরনের শাড়ি না ঠিক করতে হবে না, বরং আপনি যখন শাড়ি পরবেন সবাই আপনার কাছে শাড়ি পরার ট্রেনিং নিতে আসবে যে ভাই কেমনে পরছেন এই শাড়ি, তখন বলবেন যে এই শাড়ি পরতে কিছুই লাগে না, শাড়ি খুবই ইজি টু ওয়্যার, ঠিক আছে? এই শাড়ি খুবই ইজি টু ওয়্যার, ওকে, একদম সেট হয়ে থাকবে। সো যার লাগবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেন। সবাই খুব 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 ভালো থাকেন। নেক্সট লাইভ ইনশাআল্লাহ দেখা হবে। Jewellery from Korobi, blouse from Color Craze. ব্লাউজটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ব্ল্যাক কালারের খুবই সুন্দর একটা ব্লাউজ। আমি বলেছিলাম দেখেন যে এই ব্লাউজটার কথা, দেখেন খুব বেশি কিন্তু ডিপ না, ওকে, খুব বেশি কিন্তু ডিপ না, সো একটু দেখে নেবেন। আর এই জায়গাটায় হচ্ছে আঁচল থাকে, একেবারেই বেশি ডিপ না। এটা খুব সুন্দর, এখানে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, হাতাতেও লেস ওয়ার্ক করা আছে। খুবই চমৎকার একটা ব্লাউজ, আপনাদের পছন্দ হবে এবং অনেক কিছুর সাথে আপনারা পরতে পারবেন। মানে এটা একটা লাইফ সেভার ব্লাউজ। আর আজকে সবগুলা শাড়ি দেখতে পেয়েছেন যে ব্ল্যাক ব্লাউজের সাথে ম্যাচ হয়ে গেছে। ওকে, সো নিয়ে ফেলতে পারেন। সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন। যার যে শাড়িটা লাগবে একটু ঝটপট করে ইনবক্স করবেন। বিশ্বাস করেন শাড়ি খুব, গতকালকের কোনো শাড়ি কিন্তু আমাদের নাই। গতকালকে যা দেখিয়েছে গতকালকের গুলা গতকালকে শেষ, আজকে যা দেখাবো সেটাও মনে করেন মানে পার ডেটা পার ডে মোটামুটি আমাদের নাইনটি এইটি পার্সেন্ট শাড়ি শেষ হয়ে যাচ্ছে। সো যদি নিতে ভালো লাগে কোনোটা, যেহেতু রিস্টক হবে না ফার্দার, আপনারা যার যখন ভালো লাগে প্লিজ অর্ডার করে ফেলেন। সবাই খুব ভালো থাকেন। আর ঈদের কালেকশন চটপট করে দেখানো শুরু হয়ে যাচ্ছে, সবাই একটু পেজে বেশি করে টাচ থাকেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।